যিনি আহ্বায়ক, সেই সুমন ব্যানার্জি, আমাদের প্রিয় দিদি অপরূপা পোদ্দার ও সাকিব দাকে বরণ করে নিচ্ছেন। আপনারা একটু হাততালি দিন।
আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী বলেছেন, ধর্ম যার যার, উৎসব আমাদের সকলের। তাই উৎসবেরই একটা এই সবচেয়ে বাঙালির বড় উৎসব দুর্গা উৎসবের আজকে এই আমরা বিজয় দশমীতে আমরা সকলে একত্রিত হয়ে, হাজব্যান্ড শাকির আলী থেকে নিয়ে যিনি এই পুজোর উদ্যোক্তা, আমি এখানে আমাদের কি পদে আছি না আছি এটা বড় কথা নয়, মানুষ হয়ে যদি মানুষের কাজেই না লাগতে পারি তাহলে এই জীবন কোনো কাজেরই নয়, এটা মনে হয়। কারণ আমরা যে মাটিতে দাঁড়িয়ে আছি, এই আরামবাগ সাব ডিভিশনের মাটি, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মাটি, যেখানে তিনি বলে গেছেন যত মত তত পথ, এবং মা সারদা বলে গেছেন আমি সতেরো মা অসতেরো মা। তাই আমরা যারা রাজনীতির আঙিনায় মানুষের পরিষেবা দিই, আমরা ভালো লোকেরও কাজ করব, খারাপ লোকেরও কাজ করব। খারাপকে ভালো করার দায়িত্বই হচ্ছে আমাদের, কারণ কোনো মানুষ পারফেক্ট নয়। তাই ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে আপনারা আমাকে আশীর্বাদ করবেন যেন সকলের কাজ মন দিয়ে করতে পারি। সবসময় কাজ করতে গিয়ে ভুল চুক যদি হয় ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার ছোট্ট কথা এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, জয় বাংলা।